এত সমন্বয়ক দেখছি তারপরে আপনার মাইন্ড দেখছি তো মাস্টারমাইন্ড বলতে কি আমি তো আমার মাথায় ঢুকছে না বলতে কি বোঝাচ্ছে তাহলে যারা জীবন দিয়েছে সেটা কি মাস্টার মাইন্ডরা মাস্টার মাইন্ড করে কি এই জীবনগুলো মানে এই মানুষগুলো মারা গেছে তাহলে তো এদের দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে তাহলে তো এগুলো তো যদি মাস্টার যদি বলে যে মাস্টার মাইন্ডরা এ কাজ করেছে তো তাহলে কি সাইড কে গুলি তাহলে তাহলে কে করেছে তাহলে তো মাস্টারমাইন্ডের মাথায় তাহলে আছে তারপরে যে প্রথম দিন যে ছয় সাতজন মারা গেলো তাহলে এটাও তো তাহলে মাস্টার মাথার মধ্যে আছে তো এই যে এতগুলো জীবন এবং এতগুলো মানুষ আহত হয়েছে এগুলো কি মাস্টার মাইন্ডের মাথার মধ্যে আছে এগুলো কি ছিল তাহলে যদি এটি থাকে থাকে মাস্টার মাইন্ডের তাহলে তো তাকেও জবাবদি করা উচিত তাদের তো জবাবদিহি করতে হবে এই এই মৃত্যুর দায় দায়িত্ব তো তাহলে তাদেরকে নিতে হবে